জাতীয় পার্টি আর হচ্ছে বিএনপির চারিদিকে জোটের গুঞ্জন এবং তাদের মধ্যে যে একটা জোট হচ্ছে, আসন ভিত্তিক যে তারা একটা সমঝোতায় যেতে চাচ্ছে তা কিন্তু এখন পরিষ্কার। এবং এই রাজনৈতিক কৌশলটা এভাবেই খেলাচ্ছে তারা এবং আগামীতে তারাই ক্ষমতায় যাবে, সম্মিলিত সরকার গঠন হবে, যে সরকারের হয়তোবা বিরোধী দল হিসেবে জাতীয় পার্টি মূলত অবস্থান করতে পারে। আর তা নাহলে আমরা যেটা দেখব, যদি বিরোধী দল জামাতও থাকে তাহলে বিএনপি আর হচ্ছে গিয়ে জাতীয় পার্টির সমন্বয়ে সরকার গঠিত হবে। সেই সরকারটার প্রভাব হিসাবেই তাহলে কি আমরা বলে নিতে পারি কৌশলগতভাবে তাদের অস্তিত্ব রক্ষা কিংবা জাতীয় পার্টির যে খারাপ একটা পরিস্থিতি যাচ্ছে সেই খারাপ সময় এসে বিএনপি যেহেতু তাদের পাশে এসে দাঁড়িয়েছে, তাই বিএনপিতে নেতাকর্মীরা তাদের আত্মরক্ষার জন্য যোগদান করছে। রাজনৈতিক কূটকৌশল, রাজনৈতিক খেলা এবং রাজনীতির শেষ নাই, সেটাই হয়তোবা এখন আবার জাতীয় পার্টি নতুনভাবে প্রমাণ দেওয়ার চেষ্টা করছে যে কূটনৈতিকভাবে রাজনৈতিক খেলাটাই হয়তোবা বিএনপির সাথে তারা খেলতে চাচ্ছে। এক জায়গায় বিএনপির নেতাকর্মীরা জাতীয় পার্টিতে দলে দলে যোগদান করছে, অন্যদিকে আমরা লক্ষ্য করলাম যে বিএনপির নেতাকর্মীদেরকে আগামী সংসদে বিএম জাতীয় পার্টির নেতাকর্মীরা সমর্থন যোগাচ্ছে, যাতে করে তারা আগামী সংসদে ভালো ফলাফল করতে পারে। তাদের মধ্যে একটা সমন্বয় তৈরি হয়েছে। আবার কিছু কিছু জায়গায় আমরা লক্ষ্য করলাম তুলনামূলকভাবে যেখানে বিএনপি দুর্বল সেখানে জাতীয় পার্টি শক্তিশালী, সেখানে আবার জাতীয় পার্টিকে সমর্থন দিচ্ছে বিএনপির নেতা কর্মীরা। তাতে মনে হয় না যে তারা মিলেমিশে একাকার হয়ে গেছে।